সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই নতুন ভিডিওটি দেখতে করতে পারছেন, আশা করি সকলেই ভালো আছেন। এই মাছটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, এটি হলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ভাইরা। এই মাছটি নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। কেন? এই মাছটি খাবার খুব কম লাগবে, এই মাছটি দ্রুত বড় হবে। এই মাছটি নিতে যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে এই মাছটি নিতে পারবেন ভাইরা। আমাদের হোম ডেলিভারি আপনারা ঘরে বসে বসে এই মাছটি নিতে পারবেন ভাইরা। আশা করছি আমার ভিডিওটি এই পর্যন্ত। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। আমাদের কাছে সকল প্রকার মাছের রেণু পোনা পাওয়া যাচ্ছে। মনুসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ঘাস কাপ, পুঁটি, সরপুঁটি, রৌ, মিরকা, কালিবাউস, তারাবাইম, গোলসা, ট্যাংরা, সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাওয়া যাচ্ছে ভাইরা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।